তোমরা যারা আগের ভিডিওটা দেখেছো অবশ্যই তোমরা জানবে যে আমরা আগের ক্লাসে দশটা মোস্ট স্কিপড কোশ্চেন, যেগুলি তোমাদের প্রিভিয়াস ইয়ারের মোস্ট এক্সপেক্টেড কোশ্চেন্সগুলির মধ্যে থেকে বাছাই করে তোমাদেরকে করানো হচ্ছে, তাহলে তোমরা কত স্কোর করেছো সেটা অবশ্যই জানিও, আর আমরা এই ভিডিওতে বাকিগুলো কমপ্লিট করে নেবো। চলো প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। এখানে বলা হচ্ছে if the mixed recurring decimal, তাহলে একটা রেকারিং ডেসিমাল দেওয়া আছে, তার মানে দেখো এই ফোর আর ফাইভের উপর বার আছে, এটা কি হবে রেকারিং হবে, মানে এটা রিপিট করতে থাকবে, এর কোনো এন্ড হবে না, এটা রিপিট করে চলতেই থাকবে। Is expressed as a fraction in its lowest term, এটাকে ফ্র্যাকশনে তোমাকে লিখতে হবে আর সেটা লোয়েস্ট টার্ম মানে ডিনোমিনেটর আর নিউমারেটর যত কাটাকুটি যাবে কাটাকুটি করে তোমাকে লিখতে হবে। নেক্সট বলছে then the denominator exceeds the numerator by, তারপরে তোমাকে বের করতে হবে যে ডিনোমিনেটরটা কত বড় নিউমারেটরের থেকে। তাহলে এটাকে আগে ফ্র্যাকশনে লেখা যাক। এটা ফ্র্যাকশনে লেখার জন্য কি করবে, এটা ফ্র্যাকশনে লেখার জন্য ডেসিমালের পরে যা যা লেখা আছে সেটা সেরকমই লেখো, টু থ্রি ফোর ফাইভ। এবার দেখো যেটার উপরে বার নেই, যে দুটো ডেসিমালের পরে ডিজিট আছে যার উপরে বার নেই সেটা কি করবে, এটা থেকে সাবট্রাক্ট করবে, মানে এখানে টোয়েন্টি থ্রিটাকে সাবট্রাক্ট করলে ডিভাইডেড বাই যতগুলোর উপরে বার আছে ততগুলো নাইন লিখবে আর যতগুলোর উপরে বার নেই ততগুলো জিরো লিখবে। তাহলে এটা হয়ে গেল। এবার এটা তোমাকে ক্যালকুলেট করতে হবে। এটা যদি তুমি ক্যালকুলেট করো দেখো এখানে পাচ্ছ two three two two divided by কত নাইন নাইন জিরো জিরো। এবার এটা দেখো এটা তো নাইন দিয়ে ডিভিজিবল দেখতেই পাচ্ছ, এটা চেক করে নেওয়া যাক, থ্রি প্লাস টু ফাইভ আর এখানে দেখো ফোর, তাহলে নাইন দিয়ে ডিভিজিবল হচ্ছে কারণ ডিজিট সাম নাইন আসছে। তাহলে নাইন দিয়ে যদি এটা কাটো তাহলে এটা হবে ইলেভেন জিরো জিরো, আর এটা দেখো যদি নাইন দিয়ে কাটো তাহলে দুবার যাবে ন দুগুণে আঠেরো, তাহলে তোমাদের পাঁচ পড়ে থাকবে ফিফটি টু, ফিফটি টু এর মধ্যে কতবার যাবে ফাইভ টাইমস যাবে ফর্টি ফাইভ, তারপরে দেখো তোমাদের পড়ে থাকছে সেভেন্টি টু, মানে হচ্ছে নাইন এইট জা সেভেন্টি টু। তাহলে এটা নিউমারেটর এটা ডিনোমিনেটর। দেখো এখনো কাটাকুটি যাচ্ছে তাই জন্য তোমাকে এখনো কাটতে হবে। এটা যদি কাটো তাহলে টুয়েলভ টু জার কি হবে টোয়েন্টি ফোর আর নাইন টু জার এইটিন, এটাকে টু দিয়ে কাটলে কি হবে five two za ten, five two za ten আর জিরো। দেখো আর কাটাকুটি যাচ্ছে না, এখানে কি করবে এবার, এবার এই যে ডিনোমিনেটর যেটা বড় সেটা হচ্ছে ফাইভ ফিফটি, এটা কত বড় জিজ্ঞাসা করেছে নিউমারেটর থেকে, তাহলে নিউমারেটরটা এটা থেকে বিয়োগ করে দেবে। করলে দেখো লাস্ট ডিজিট চেক করলেই তোমার চলে আসছে ওয়ান। তাহলে পুরোটা ক্যালকুলেট না করে option number one four twenty one তোমরা ডিরেক্টলি মার্ক করতে পারবে। চলো নেক্সট প্রশ্ন দেখে নেওয়া।
পরেরটা দেখো বলা হয়েছে যে এদের দুজনের মধ্যে কতগুলো ইন্টিজার আছে। দেখো এটা কনজিকিউটিভ নাম্বার, মানে পরপর দুটো নাম্বার, তাহলে কি করব আমরা, এই নাম্বারটা যেটা বড় এইট নাইনটি টু এর স্কোয়ার, এর থেকে কি করব এইট নাইনটি ওয়ান এর স্কোয়ারটা বিয়োগ করব প্রথমে। বিয়োগ করার জন্য দেখো এখানে A square minus B square ফর্মে আছে, তাহলে পুরোটা ক্যালকুলেট করো না এটা, তাহলে A plus B multiplied by A minus B এই ফর্মে লেখা যাচ্ছে। তাহলে এই দুটোকে যদি তোমরা যোগ করো তাহলে দেখো এখানে থ্রি পাচ্ছ লাস্টে, এইটি নাইন ইন্টু টু করে দাও, তাহলে এখানে তোমার ওয়ান সেভেন এইট থ্রি হয়ে যাচ্ছে। এবার এর সাথে কি হবে, এই দুটোর ডিফারেন্স মানে হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে মাল্টিপ্লাই করা না করা সমান, তাহলে কত আসছে ওয়ান সেভেন এইট থ্রি। তাহলে এটা থেকে এটা যখন বিয়োগ করছো এতগুলো নাম্বার আসছে, কিন্তু এর মধ্যে দেখো এটা ইনক্লুডেড, কিন্তু তোমাকে বলা হয়েছে যে এদের দুজনের মধ্যে বিটুইন, মানে এদের দুজনকে এক্সক্লুড করে, এখানে যখন মাইনাস করছো এটাকে তো এক্সক্লুড করছোই, তাহলে এটাকেও এক্সক্লুড করতে হবে, মানে আরও একটা নাম্বার তোমাকে বাদ দিতে হবে। বাদ দিলে কত হচ্ছে ওয়ান সেভেন এইট টু, তাহলে অপশন নাম্বার ওয়ান হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট প্রশ্ন দেখো এখানে বলা হয়েছে রবিনা আর Suniti have total of rupees one twenty seven. তাহলে রবিনাকে আর ধরো, আর প্লাস এস কত দেওয়া আছে, কত টাকা দেওয়া আছে রুপিস ওয়ান টোয়েন্টি সেভেন। আর বলা হয়েছে সুনীতি আর অবিনাশ, তাহলে সুনীতি আর অবিনাশ কত টাকা আছে ওদের কাছে, দেখো এখানে ওয়ান ফিফটি থ্রি রুপিস আছে ওদের কাছে। আর এখানে বলছে হোয়াইল অবিনাশ অ্যান্ড রবিনা, তাহলে অন্যদিকে অবিনাশ আর রবিনার কাছে কত আছে দেখো have rupees one sixty, তাহলে এদের কাছে টোটাল ওয়ান সিক্সটি আছে। বলা হয়েছে যে রবিনার কাছে কত টাকা আছে। তার আগে একটু ভালো করে অবজার্ভ করো তো, আমরা যদি এই লেফট হ্যান্ড সাইডের গুলো যোগ করি, ভালো করে দেখো দুটো আর দুটো এস দুটো এ আসছে, মানে দুই যদি কমন নিয়ে নিই তাহলে আমরা কি এটা লিখতে পারি R plus S plus A লিখতে পারি, ইকুয়াল টু এই দিকেরটা যোগ করো সেভেন প্লাস থ্রি মানে জিরো হয়ে যাবে, এখানে ইলেভেন প্লাস থ্রি মানে হচ্ছে ফোরটিন, আর এখানে হচ্ছে ফোর হান্ড্রেড ফর্টি, তাহলে ফোর হান্ড্রেড ফর্টি আসছে। এখান থেকে তুমি এবার এখান থেকে টুটাকে যদি ওই দিকে নিয়ে যাও তাহলে এখানে R plus S plus A মানে এদের তিনজনের সাম কত আসবে, টু দিয়ে ডিভাইড করলে টু হান্ড্রেড টোয়েন্টি। এবার যেহেতু আমাকে রবিনা বের করতে বলেছে তাহলে দেখো এস আর এ এর ভ্যালুটা যদি আমরা এখানে পুট করে দিই, যেটা হচ্ছে আর প্লাস এখানে এস প্লাস এ হচ্ছে ওয়ান ফিফটি থ্রি, এটা যদি পুট করে দিই ইকুয়াল টু টু টোয়েন্টি হয়ে যাবে। এখান থেকে আর এর ভ্যালু কি হয়ে যাবে two hundred twenty minus one hundred fifty three. তাহলে এটা যদি ক্যালকুলেট করো দেখো তোমরা পাচ্ছ কত, শুধু ইউনিট ডিজিট ক্যালকুলেট করো জিরো মানে টেন থেকে থ্রি মাইনাস করো সেভেন হচ্ছে, দেখো একটাই অপশন আছে, তাহলে অপশন নাম্বার থ্রি হয়ে যাবে কারেক্ট আনসার।
নেক্সট প্রশ্নটা দেখো, একটা কনসেপচুয়াল প্রশ্ন আছে। এখানে বলা হয়েছে square root of which of the following numbers, মানে এই নাম্বারগুলোর মধ্যে কোন নাম্বারটা স্কোয়ার রুট করলে বলছে will be an irrational number. আচ্ছা, ইরেশনাল নাম্বারের আগে রেশনাল নাম্বার কাকে বলে জানো? যে নাম্বারটা এ বাই বি ফর্মে লেখা যায় আর b not equal to zero, এরকমভাবে লেখা গেলেই প্রত্যেকটা নাম্বারকে কি বলা হয়? Rational number. তাহলে এইভাবে না লেখা গেলে সেটা ইরেশনাল নাম্বার। তাহলে এখানে দেখো স্কোয়ার রুট যদি করো এই নাম্বারগুলোর, তাহলে কোনটা তোমার আনসার হবে, মানে কোনটা রুটের বাইরে পুরোপুরি বেরোবে না। তার জন্য সব থেকে ইজিয়েস্ট ট্রিক হচ্ছে তোমরা স্কোয়ার রুটের বাইরে বেরোবে কিনা বা এগুলো তোমাদের পারফেক্ট স্কোয়ার নাম্বার আছে কিনা চেক করার রুল হচ্ছে ওয়ানের স্কোয়ার থেকে যদি তোমাদের পঁচিশের স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভের স্কোয়ার পর্যন্ত মুখস্থ থাকে।
নাম্বার দেওয়া থাকলে সেটা পারফেক্ট স্কোয়ার কিনা অ্যাটলিস্ট তোমাদের দেখার জন্য সব থেকে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে তোমাদের লাস্টের দুটো ডিজিট যদি এই এক থেকে পঁচিশের স্কোয়ারের মধ্যে যে কোনো একটা স্কোয়ারের সাথে ম্যাচ করে তাহলে হওয়ার চান্স আছে, আর যদি ম্যাচ না হয় তাহলে কখনোই সেটা পারফেক্ট স্কোয়ার নাম্বার না।
দেখো থার্টি ফাইভ কি ওয়ান থেকে টোয়েন্টি ফাইভের স্কোয়ারের মধ্যে কোথাও কি কোনো নাম্বারের স্কোয়ারের লাস্টে থার্টি ফাইভ আছে? নেই। তাহলে এটা স্কোয়ার রুট করলে কখনো পুরোটা রুটের বাইরে আসবে না, তার মানে এটাই হয়ে যাবে তোমার ইরেশনাল নাম্বার। অন্যগুলো দেখো টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ তো ফাইভের স্কোয়ারের লাস্টেই থাকে, সিক্সটি ফোর এইটের স্কোয়ারের লাস্টেই থাকে, থার্টি সিক্স দেখো সিক্সের স্কোয়ারের লাস্টেই থাকে, কিন্তু থার্টি ফাইভ কোনো স্কোয়ারের লাস্টে থাকে না। তাহলে অপশন নাম্বার ওয়ান হয়ে যাবে কারেক্ট আনসার, মানে এটা স্কোয়ার রুট করলে পুরোটা বাইরে বেরোবে না, আর পুরোটা বাইরে না বাড়ালে কি হবে, রুটের মধ্যে আনসার থাকবে, তাহলে এ বাই বি ফর্মে লেখা যাবে না, তাহলে অপশন নাম্বার ওয়ান হয়ে যাবে কারেক্ট আনসার। সোজা কথায় তোমাকে এখানে কোনটা পারফেক্ট স্কোয়ার নাম্বার না সেটা বের করতে বলেছে। চলো নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক। এই যে প্রশ্নটা আছে এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটি কোনো না কোনো একটা সেটে তোমরা পাবেই, হয়তো নাম্বারগুলো একটু চেঞ্জ করে দেবে কিন্তু এই কনসেপ্টটা তোমরা পাবে। তাহলে এখানে দেখো কি বলা হয়েছে, when this is divided by twenty five remainder is, মানে এই এক্সপ্রেশনটাকে যদি পঁচিশ দিয়ে ভাগ করা হয় তাহলে রিমাইন্ডার কি হবে। আচ্ছা প্রত্যেকটাতে দেখো seven to the power twenty one আছে না, একদম প্রথম কাজ করো seven to the power twenty ওয়ানটাকে common নিয়ে নাও। তাহলে এখান থেকে পুরোটা কমন নিয়ে নিয়েছি, এক পড়ে আছে। এখানে দেখো টোয়েন্টি টু ছিল, টোয়েন্টি ওয়ানটা নিয়ে নিয়েছি, তাহলে একটা সাত পড়ে থাকবে, প্লাস এখানে দেখো তেইশটা সাত মাল্টিপ্লিকেশনে ছিল, একুশটা বের করে নিয়েছো, মানে twenty three minus twenty one মানে seven to the power two পড়ে থাকবে, প্লাস এখানে twenty four minus twenty one মানে seven to the power three পড়ে থাকবে। তাহলে এখানে আছে তোমার seven to the power twenty one, এটা যদি ক্যালকুলেট করো দেখো এটা হয়ে যাচ্ছে তোমার ফর্টি নাইন, এটা হয়ে যাচ্ছে তোমার থ্রি ফর্টি থ্রি। তাহলে ফর্টি নাইন প্লাস ওয়ান মানে হচ্ছে তোমার ফিফটি, এরকমভাবে ক্যালকুলেট করে নাও। আর এটা প্লাস এটা করলে কি হচ্ছে থ্রি ফিফটি, তাহলে এই দুটোকে অ্যাড করলে কত হচ্ছে ফোর হান্ড্রেড, তাহলে ব্র্যাকেটের মধ্যে ফোর হান্ড্রেড আছে। এবার এটাকে বলছে পঁচিশ দিয়ে ভাগ করলে কি রিমাইন্ডার হবে, ফোর হান্ড্রেড তো পঁচিশ দিয়ে পুরোপুরি ডিভিজিবল, মানে টোয়েন্টি ফাইভ ইন্টু সিক্সটিন করলেই ফোর হান্ড্রেড, তাহলে পুরোপুরি কাটা যাচ্ছে, তাহলে রিমাইন্ডার থাকবে না, তাহলে আনসার হয়ে যাবে option number four zero. Next দেখো তোমাদের এইচসিএফ এলসিএম দিয়ে একটা প্রশ্ন আছে, বলছে sum of the two natural numbers x and y is এত, তাহলে সামটা দেওয়া আছে এটা। এবার সেই দুটো নাম্বারেরই গসাগু বা এইচসিএফ দেওয়া আছে টোয়েন্টি, যেখানে বলা হয়েছে এক্সটা হচ্ছে ছোট নাম্বার আর ওয়াইটা হচ্ছে বড় নাম্বার। বলছে কতগুলো তাহলে এক্স আর ওয়াই এর এরকম পেয়ার তোমরা পাবে। আচ্ছা, সব থেকে প্রথম কাজ আমি তোমাদেরকে যেটা করতে বলেছি সেটা হচ্ছে নাম্বার দুটোকে অলওয়েজ ধরে নেবে কি এ এম আর হচ্ছে বি এম। এখানে এক্স ধরলাম না কারণ এক্স আছে, তোমরা কনফিউজড হয়ে যাবে। তাহলে এ আর বি হচ্ছে কো প্রাইম নাম্বার, তার সাথে কোনো একটা তোমরা ভ্যারিয়েবলকে মাল্টিপ্লাই করে দেবে যেটা রিপ্রেজেন্ট করবে এইচসিএফ, মানে এমটা এখানে আর কিছুই না এইচসিএফ। তাহলে এটা হচ্ছে একটা নাম্বার, ধরো এটা এক্স নাম্বারটা আর এটা ধরো ওয়াই নাম্বারটা। তাহলে এই দুটোকে যদি যোগ করো, এখানে বলা হয়েছে A M plus B M, দুটো নাম্বারকে যোগ করলে বলা হচ্ছে যে থ্রি হান্ড্রেড টোয়েন্টি পাবে, তাহলে এটা থ্রি হান্ড্রেড টোয়েন্টি। এখান থেকে এমটা ইজিলি কমন নিয়ে নিতে পারবে, তাহলে এ প্লাস ইকুয়াল টু হয়ে যাবে কত থ্রি টোয়েন্টি। এবার এমটা মানে এইচসিএফ, এইচসিএফটা দেখো টোয়েন্টি দেওয়া আছে, তাহলে এ প্লাস বি হয়ে যাবে কি three twenty divided by H C F, যেটা ডিরেক্টলি টোয়েন্টি লিখে দাও, তাহলে কত হচ্ছে এখানে সিক্সটিন, মানে এ প্লাস বি যোগ করলে সিক্সটিন হবে, যেখানে এ আর বি মানে কো প্রাইম নাম্বার, মানে এদেরকে শুধুমাত্র ওয়ান দিয়ে পুরোপুরি ভাগ করা যাবে, সব থেকে হাইয়েস্ট কমন ফ্যাক্টর এদের হচ্ছে ওয়ান। সিক্সটিনটাকে দুটো নাম্বারের যোগে এমনভাবে ভাঙতে হবে যাতে করে সেই দুটো নাম্বার কো প্রাইম হয়, মানে সেই দুজনকে শুধুমাত্র ওয়ান দিয়ে পুরোপুরি ভাগ করা যাবে, অন্য কোনো নাম্বারকে পুরোপুরি দিয়ে ওই দুটো নাম্বারকে ভাগ করা যাবে না। তাহলে ওয়ান আর ফিফটিন যদি নিই, দেখো ওয়ান আর ফিফটিন কো প্রাইম, টু আর যদি আমরা এটাকে ফোরটিন নিই, দেখো টু আর ফোরটিনকে দুই দিয়েও ভাগ করা যাচ্ছে, তাহলে এটা হবে না। নেক্সট যদি থ্রি আর থার্টিন নিই, এটা হবে, দেখো এটাকে ওয়ান ওয়ান বাড়িয়ে যাচ্ছে, এটাকে ওয়ান ওয়ান কমিয়ে যাচ্ছে, এটা হচ্ছে ইজিয়েস্ট মেথড। তারপর দেখো এটা যদি ফোর হয় তাহলে এটা হবে টুয়েলভ, কিন্তু এটা হবে না কারণ এদের ফোর দিয়ে ডিভাইড করা যাচ্ছে দুজনকে। নেক্সট হচ্ছে ফাইভ, ফাইভ যদি নেওয়া হয় তাহলে এটা হয়ে যাবে ইলেভেন, এটা হবে। নেক্সট এটা যদি সিক্স নেওয়া হয় তাহলে এটা হয়ে যাবে টেন, এটা নেওয়া যাবে না। নেক্সট এটা যদি সেভেন হয়ে যায়, সেভেন হলে এটা কত হয়ে যাবে, এটা হয়ে যাবে নাইন, এটা নেওয়া যাবে। নেক্সট যদি এটা এইট নেওয়া হয় তাহলে এটা আরো এক কমবে, তাহলে এইট হচ্ছে। দেখো দুটো সমান হয়ে গেছে আর দুটোকেই এইট দিয়ে ডিভিজিবল, এরপরে আর আমরা এগোবো না, এখানে স্টপ করে দেবো, এটা কিন্তু নেবো না। তাহলে কতগুলো হলো দেখো, এটা একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে টোটাল চারটে এলো, মানে অপশন নাম্বার টু হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট এই প্রশ্নটা হচ্ছে তোমাদের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, যেখানে তোমরা এইচসিএফ বের করে আনসার না মার্ক করে চলে আসো, কারণ এইচসিএফটা তোমার আনসার হবে না, বা এইচসিএফটা অপশনে পেলে মার্ক করে দিয়ে চলে আসো, আনসার ভুল হয়ে যায়। তাহলে এই প্রশ্নটায় কি বলা আছে চলো আগে দেখে নিই। এখানে বলছে a conference is being organized by an educational institute। তাহলে একটা এডুকেশনাল ইনস্টিটিউট কি করেছে, একটা কনফারেন্স অর্গানাইজ করেছে। Where the participant will be educator of different subject, যেখানে যারা পার্টিসিপেন্ট করবে তারা আলাদা আলাদা সাবজেক্টের এডুকেটর হবে, মানে পড়াবে। The number of participant in physics, তাহলে ফিজিক্সে কতগুলো পার্টিসিপেন্ট দেওয়া আছে দেখো one hundred and twelve. Next chemistry, কেমিস্ট্রিতে one hundred and forty four. Next mathematics, ম্যাথামেটিক্সে হচ্ছে ওয়ান হান্ড্রেড অ্যান্ড নাইনটি টুটা স্টুডেন্টস আছে। বলছে in each room an equal number of participant are to be seated, তাহলে যতগুলো রুম আছে প্রত্যেকটা রুমে কি হচ্ছে সমান নাম্বার, মানে এই রুমে যতগুলো বসবে ওই রুমেও ততগুলো বসবে, মানে ওই রুমেও ততগুলোই বসবে, মানে সমান নাম্বার অফ পার্টিসিপেন্ট প্রত্যেকটা রুমে বসানো হচ্ছে। And all participant in a room should be educator of same subject, তার মানে কি একটা রুমে একটা সাবজেক্টেরই এডুকেটর বসবে, মানে ফিজিক্স যে রুমে বসবে ফিজিক্সই বসবে, কেমিস্ট্রি ম্যাথামেটিক্স বসবে না, বা কেমিস্ট্রি যেখানে বসবে সেখানে ফিজিক্স ম্যাথামেটিক্স বসবে না। তাহলে বলছে what is the minimum number of room required during the event, তাহলে কতগুলো মিনিমাম এরকম তাহলে রুম তোমাদের লাগবে। কি করবে সব থেকে আগে কি করবে, যেহেতু participant number of participant same, তাহলে এই যে পার্টিসিপেন্টের টোটাল দেওয়া আছে ফিজিক্স কেমিস্ট্রি আর ম্যাথামেটিক্স, এদের এইচসিএফ বের করে নাও। এদের যদি এইচসিএফ বের করতে হয় সব থেকে সোজা ট্রিক হচ্ছে কাছাকাছি নাম্বার দুটোর ডিফারেন্স বের করো, এটা থেকে এটা যদি বিয়োগ করো দেখো কত পাচ্ছ, থার্টি টু পাচ্ছ। তার মানে কি থার্টি টু চেক করবে, থার্টি টু কি এই সকলকে ডিভাইড করতে পারছে। এবার কি চেক করবে যে এই থার্টি টু কি সবাইকে ডিভাইড করতে পারছে উইদাউট লিভিং এনি রিমাইন্ডার, দেখবে না পাচ্ছে না। তাহলে এর একটা ফ্যাক্টর দেখে নাও, তাহলে সিক্সটিন ইন্টু টু যদি আমরা করে নিই, দেখো এই টুটা যদি এর থেকে আলাদা করে দিই, দেখো সিক্সটিন সবাই কিন্তু ডিভাইড করতে পারছে। তাহলে কি হয়ে গেল এখানে তোমাদের এইচসিএফটা কি হয়ে গেল সিক্সটিন। এবার এই সিক্সটিনটা কি, এই সিক্সটিনটা হচ্ছে মিনিমাম নাম্বার অফ স্টুডেন্ট যেটা প্রত্যেকটা রুমে বসবে, মানে ফিজিক্সের স্টুডেন্ট সিক্সটিনটা বসবে একটা রুমে, কেমিস্ট্রিরও সিক্সটিনটা বসবে, ম্যাথসেরও সিক্সটিনটা করে বসবে, মানে প্রত্যেকটা রুমে কতগুলো স্টুডেন্ট থাকবে ষোলোটা করে। কিন্তু কতগুলো স্টুডেন্ট প্রত্যেকটা রুমে থাকবে সেটা জিজ্ঞাসা করেনি, এখানে বলা হয়েছে মিনিমাম নাম্বার অফ রুম কত হবে। যদি কতগুলো করে স্টুডেন্ট থাকবে সেটা সিক্সটিন হয়ে যেত, কিন্তু এখানে আস্ক করা হয়েছে মিনিমাম নাম্বার অফ রুমস, তাই জন্য কি করবে এই সিক্সটিন কে দিয়ে এই ওয়ান হান্ড্রেড অ্যান্ড টুয়েলভকে ডিভাইড করবে, করলে কত হচ্ছে সিক্সটিন ইন্টু সেভেন হয়ে যাচ্ছে ওয়ান হান্ড্রেড অ্যান্ড টুয়েলভ। আবার সিক্সটিনকে দিয়ে কি করবে এই ওয়ান হান্ড্রেড ফর্টি ফোরকে ডিভাইড করবে, সিক্সটিন ইন্টু নাইন হয়ে যাবে one hundred and forty four. আর এখানে সিক্সটিন ইন্টু কত হবে one hundred ninety two, sixteen into twelve হয়ে যাবে। এবার যেটা পেলে এইগুলোই হচ্ছে নাম্বার অফ রুম। তাহলে ফিজিক্সের টোটাল সাতটা রুম লাগবে, কেমিস্ট্রির নটা আর ম্যাথসের বারোটা। তাহলে এটাই অ্যাড করে দিলেই তোমাদের কারেক্ট আনসার চলে আসবে seven plus nine plus twelve, দেখো করলে কত হচ্ছে টোয়েন্টি এইট, মানে অপশন নাম্বার থ্রি হয়ে যাবে কারেক্ট আনসার।
What is the greatest number, কোনটা সব থেকে বড় নাম্বার যেটা when divides, মানে যখন ডিভাইড করে এইটা, এটা এবং এটাকে, মানে এই তিনটে নাম্বারকে যখন ডিভাইড করে সেই বড় নাম্বারটা leaves remainder seven, three and five respectively, মানে ওই বড় নাম্বারটা যখন এটাকে ডিভাইড করে তখন রিমাইন্ডার এটা থাকে, যখন এটাকে ডিভাইড করে তখন রিমাইন্ডার এটা থাকে, আর যখন এটাকে ডিভাইড করে তখন রিমাইন্ডার এটা থাকে। তাহলে সেই নাম্বারটা কি সেটা বের করতে বলেছে। তার জন্য এই যে ইলেভেন হান্ড্রেড টোয়েন্টি এইট আছে আর ফিফটিন হান্ড্রেড থার্টি সেভেন আছে আর এখানে আছে এইটিন হান্ড্রেড থার্টি ফোর, তিনটে নাম্বার থেকে যে রিমাইন্ডারগুলো আছে রেসপেক্টিভলি বলে লেখা আছে, দেখো এর রিমাইন্ডার এটা, যদি এটা বিয়োগ করা হয় তাহলে ইলেভেন হান্ড্রেড টোয়েন্টি ওয়ান, এর থেকে রিমাইন্ডার যেটা হচ্ছে থ্রি, এটা যদি বিয়োগ করা হয় তাহলে ফিফটিন হান্ড্রেড থার্টি ফোর, আর এটা থেকে এর রিমাইন্ডার তাহলে হচ্ছে এইটিন হান্ড্রেড টোয়েন্টি নাইন।
এবার যেহেতু রিমাইন্ডারগুলো বাদ দেওয়া হয়ে গেছে, যে নাম্বারগুলো পড়ে থাকছে সেই নাম্বারগুলোকে তাহলে ইজিলি ওই লার্জেস্ট বা গ্রেটেস্ট নাম্বারটা ইজিলি ডিভাইড করতে পারবে উইদাউট লিভিং এনি রিমাইন্ডার, কারণ রিমাইন্ডারগুলো বাদ দিয়ে যেগুলো পড়ে আছে সেগুলো। তাহলে এইগুলোকে সবথেকে বড় নাম্বার যেটা ডিভাইড করতে পারবে সেটা হচ্ছে এগুলোর এইচসিএফ।
তাহলে এবার যদি সেই বড় নাম্বারটা বের করতে চাই তাহলে এই যে তিনটে নাম্বার পড়ে আছে এদের এইচসিএফ বের করলেই হয়ে যাবে। এইচসিএফ বের করা ইজিয়েস্ট টেকনিক হচ্ছে যেটা কাছাকাছি আছে তাদের ডিফারেন্স বের করো। তাহলে এখান থেকে এটা যদি মাইনাস করা হয় তাহলে ফাইভ আসছে, এখানে হচ্ছে নাইন আর এখানে হচ্ছে টু, মানে টু নাইনটি ফাইভ। তাহলে আমার যে আনসারটা হবে হয় এই ডিফারেন্সটা আনসার হবে বা এই ডিফারেন্সের কোনো ফ্যাক্টর আনসার হবে। এখানে দেখতে পাচ্ছি ফাইভ আছে, কিন্তু এই কটা নাম্বারে কোনো ফাইভ নেই, মানে এই কটা নাম্বারকে কখনো ফাইভ ডিভাইড করতে পারবে না। তাহলে এখানে যে ফাইভটা আছে সেটা নিশ্চয়ই এইচসিএফ হবে না, তাহলে ফাইভটাকে বাদ দিয়ে দিলে five into five five za twenty five, five nine za forty five, মানে ফিফটি নাইন। ফিফটি নাইনটা কি একটা প্রাইম নাম্বার, মানে হয় আনসার ফাইভ হবে না হয় ফিফটি নাইন হবে, কারণ ফিফটি নাইনকে তো আর ভাঙতে পারছি না। তাহলে ফাইভ তো অপশানে নেই, আর ফাইভ তো এই নাম্বারগুলোকে ডিভাইডও করতে পারছে না। তাহলে ডিরেক্টলি আর ক্যালকুলেশন না করে এই ফিফটি নাইনটা option number two correct answer mark করা যেতে পারে। নেক্সট কোয়েশ্চেন বলছে if the L C M মানে হচ্ছে লসাগু of two numbers is three hundred eighty five, এলসিএমটা দেওয়া আছে three hundred eighty five and H C F, H C F হচ্ছে সেভেন। বলছে if the sum of the two numbers, দুটো নাম্বারকে যোগ করলে যদি একশো বারো হয় দেন their difference is, তাহলে নাম্বারগুলো বিয়োগ করলে কি হবে সেটা বের করতে বলা হয়েছে। আচ্ছা, এই যে এলসিএম, এলসিএম মানে কি, যদি ধরে নিই দুটো নাম্বার যেটা আমরা অলওয়েজ করে থাকি এ আর বি কো প্রাইম নাম্বার, তাহলে এ এক্স আর বি এক্স হয়ে যাবে নাম্বার, যেখানে এক্সটা কি এইচসিএফ। তাহলে এটা হচ্ছে একটা নাম্বার আর এদিকে বি এক্সটা হচ্ছে আর একটা নাম্বার। এটা হচ্ছে বেসিক কনসেপ্ট যেটা তোমাদের জানা দরকার। এবার বলছে এলসিএম। এলসিএম মানে কি? এই দুজনের মধ্যে যেটা আলাদা আলাদা আছে এ বি, আর এদের কমন ফ্যাক্টর যেটা হচ্ছে এক্স, এটা হচ্ছে কি এলসিএম। এই কনসেপ্টটা জেনে রাখবে, খুব হেল্পফুল হবে, যে কোনো কোশ্চেন তোমরা সলভ করতে পারবে। আর এইচসিএম মানে এক্স, যেটা হচ্ছে সেভেন। এবার দেখো এখানে এ বি এক্স দেওয়া আছে কত? থ্রি এইটটি ফাইভ, আর এক্স দেওয়া আছে সেভেন। তাহলে এই এ বি এক্সটাকে যদি এক্স দিয়ে ডিভাইড করি, মানে হচ্ছে এ বি এক্স যেটা হচ্ছে এলসিএম ডিভাইডেড বাই এক্স যেটা হচ্ছে এইচসিএফ, এটা যদি করি তাহলে কি পাবো? A B. তাহলে এর জন্য কি করব, এই এলসিএম যেটা আছে থ্রি হান্ড্রেড এইটটি ফাইভ, এটাকে কি করতে হবে? সেভেন দিয়ে ডিভাইড করতে হবে। তাহলে সেভেন ফাইভ জা থার্টি ফাইভ, আবার সেভেন ফাইভ জা থার্টি ফাইভ, মানে ফিফটি ফাইভ হচ্ছে এ ইন্টু বি, মানে যেখানে এ আর বি কো প্রাইম নাম্বার। এখান থেকে একটা রিলেশন পেয়ে গেলাম কি এ বি গুণ করলে ফিফটি ফাইভ। এবার দেখো sum of the two numbers, মানে এটা এবং এটা যদি যোগ করা হয়, তাহলে ডিরেক্টলি যদি যোগ করি এক্সটা কমন নিয়ে নিতে পারবে এ প্লাস বি, এটা সমান কত দেওয়া আছে? এটা বলা হয়েছে একশো বারো। এইটাকে যদি এক্স দিয়ে ডিভাইড করে দিই যেটা হচ্ছে এই সেপ, তাহলে এদিকেও আমরা এই সেপ দিয়ে ডিভাইড করব, এই সেপটা কি সেভেন করলে কত পাচ্ছি এখানে? পাচ্ছি এখানে সেভেন ওয়ান জা সেভেন আর সেভেন সিক্স জা ফর্টি টু, তার মানে এই এক্সটা কেটে যাবে, এ এবং বি দুটোকে যোগ করলে সিক্সটিন হবে। তো আমরা যদি হিট অ্যান্ড ট্রায়াল বা একটু অবজারভেশন করি তাহলে দেখতে পাচ্ছ এটাকে তুমি দুটো নাম্বার কো প্রাইম নাম্বারে ভাঙো যাতে করে সেই দুটোকে যোগ করলে সিক্সটিন হয়। সেটা কি হবে? ফাইভ ইন্টু ইলেভেন, দেখো ফাইভ প্লাস ইলেভেন যোগ করলে সিক্সটিন, তাহলে এটা ধরো ফাইভ আর বিটা ধরো ইলেভেন। তাহলে বলেছে দুটো নাম্বারের ডিফারেন্স বের করো, তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে, এখানে বিটা বড়, তাহলে এখান থেকে এটাকে যদি বিয়োগ করো দুটো নাম্বার কি আছে, একটা নাম্বার বিএক্স আর একটা হচ্ছে এক্স, তাহলে বিএক্স থেকে এক্স যদি বিয়োগ করো, এখানে করে নাও এটা বিএক্স মাইনাস এ এক্স যদি করো তাহলে এক্সটা কমন হয়ে যাচ্ছে, তাহলে কি হচ্ছে বি মাইনাস এ, তাহলে এক্সটা কি হচ্ছে, এক্সটার ভ্যালু হচ্ছে এই সেপ যেটা হচ্ছে seven into B minus A মানে ইলেভেন মাইনাস ফাইভ মানে হচ্ছে সিক্স, তাহলে সিক্স সেভেন যা কত হবে ফর্টি টু, কারেক্ট আনসার যেটা হচ্ছে option number two. Next question দেখো, এই যে এক্সপ্রেশনটা দেওয়া আছে এটাকে যদি এটা দিয়ে ডিভাইড করা হয় তাহলে রিমাইন্ডার কি হবে? রিমাইন্ডার বের করার জন্য যেটা দিয়ে ডিভাইড করছে সেটা অলওয়েজ ইকুয়াল টু জিরো ধরবে। তাহলে x minus two equal to যদি জিরো ধরো তাহলে এখান থেকে এক্স এর ভ্যালু কি পেয়ে যাবে টু, আর এই টুটা যেটা পেলে সেটাই কি করবে এই এক্সপ্রেশনটাতে পুট করবে, তাহলে রিমাইন্ডার যেটা আসবে সেটাই আনসার হয়ে যাবে। এক্স ইকুয়াল টু টু এখানে পুট করবে, পুট করে যেটা পাবে সেটাই হয়ে যাবে রিমাইন্ডার। তাহলে এখানে এক্স কিউব মানে টু এর কিউব করতে হবে মানে এইট, তাহলে ফোর ইন্টু এইট হয়ে যাবে, minus two multiplied by x square, x square মানে টু ইন্টু টু ফোর, তাহলে ফোর এখানে ফোর হচ্ছে ফোর টু জার এইট, তাহলে minus eight plus five into x, x এখানে টু তাহলে ফাইভ টু জার টেন মাইনাস এইট।
তাহলে এটা যদি ক্যালকুলেট করা হয় এখানে ফোর এইট আর কত হবে থার্টি টু, মাইনাস সিক্সটিন হচ্ছে, এখানে প্লাস টেন আছে, মাইনাস সিক্স হয়ে যাবে, মানে twenty six. Option number two হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে what is the greatest number, সব থেকে বড় নাম্বারটা কি, বাই which when এটা এটা অ্যান্ড এটা আর ডিভাইডেড, মানে সেই বড় নাম্বারটা দিয়ে যদি এই তিনটে নাম্বারকে ডিভাইড করা হয় remainder in each case is the same, মানে সেই বড় নাম্বারটা দিয়ে যদি এই তিনজনকে ভাগ করা হয় প্রত্যেকটা ক্ষেত্রে যে রিমাইন্ডার পাওয়া যাবে সেটা সেম। সেটা বের করতে গেলে কি হবে, প্রথমে যে কটা নাম্বার দেয়া আছে তিনটে, সে কটা লিখে নিতে হবে। তাহলে এটা নাইন এইট জিরো সিক্স আর এদিকে eleven thousand two hundred ninety seven করে যেগুলো পাশাপাশি আছে ডিফারেন্স বের করো। ডিফারেন্স বের করলে এখানে এটা থেকে এটা বিয়োগ করলে তোমরা পাচ্ছ ফোরটিন হান্ড্রেড নাইনটি ওয়ান, আর এটা থেকে এটা বিয়োগ করলে হচ্ছে এইট ফিফটি টু। এবার এরপরে আবার এই যে দুটো এলো, এই দুটোর মধ্যে ডিফারেন্স বের করতে হবে। তাহলে আমাদের আসছে কত সিক্স থার্টি নাইন। তাহলে কি করলাম, এই দুটোর ডিফারেন্স বের করলাম, এই দুটোর ডিফারেন্স বের করলাম, আবার যেটা পেলাম সেটার ডিফারেন্স বের করলাম। এবার যেটা পেলাম হয় এটা আনসার হবে বা এর কোনো ফ্যাক্টর আনসার হবে। তাহলে এখানে দেখো এটা তো ডিরেক্টলি নেই, তাহলে এটাকে ডিভাইড করতে পারছে এরকম কোনো অপশন, দেখো অপশন নাম্বার টু, এটা ইন্টু থ্রি করলে দেখো এটা আসছে, মানে এরই একটা ফ্যাক্টর হচ্ছে এই নাম্বারটা। অপশন নাম্বার টু হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট এই কোয়েশ্চেনটা যদি জানা থাকে অবশ্যই তোমরা এক্সামে করতে পারবে। এখানে বলা হয়েছে দেখো how many pairs of positive integers P and Q exist such that H C F of P and Q is thirty seven, মানে যদি H C F বের করো P আর Q এর দুটো নাম্বারে তাহলে থার্টি সেভেন পাচ্ছ। নাম্বার দুটোকে যদি যোগ করা হয় তাহলে কি পাওয়া যাচ্ছে ওয়ান নাইন সিক্স ওয়ান। আচ্ছা, নাম্বার দুটো যেটা যোগ করছো সেখানে কি হয়, সবসময় মনে রাখবে এ এবং বি কোপ্রাইম নাম্বার হলে এ এক্স একটা নাম্বার হয় আর বি এক্স একটা নাম্বার হয়, তাহলে এই দুটোকে যখনই যোগ করছো তখন কি হচ্ছে ওয়ান নাইন সিক্স ওয়ান। তাহলে এই এক্স কমন নিয়ে নিলে কি হচ্ছে এ প্লাস বি, যেখানে এ প্লাস বি অবশ্যই মনে রাখবে coprime number equal to one nine six one. এবার এই এক্সটা যেটা এইচসিএফ সেটা দিয়ে যদি আমি এটাকে ভাগ করি, মানে এই এক্সটাকে এদিকে নিয়ে আসি, এখানে এক্সটা আর কিছুই না, এক্স এর জায়গায় থার্টি সেভেন এইচসিএফ দেওয়া আছে সেটা, তাহলে এটাকে দিয়ে এটাকে যদি ভাগ করা হয় তাহলে কত পাচ্ছি আমরা, আমরা পাচ্ছি ফিফটি থ্রি। মানে এই দুটো নাম্বারকে কোপ্রাইম নাম্বার দুটোকে যোগ করলে কত হবে ফিফটি থ্রি। তাহলে আমাকে বলেছে কি how many pairs of positive integers are there, তাহলে এখানে যেহেতু ফিফটি থ্রি যেটা হচ্ছে তুমি অ্যাড করে পেলে কোপ্রাইম নাম্বার দুটো যোগ, সেটা ফিফটি থ্রি যেহেতু একটা প্রাইম নাম্বার হলো তাই জন্য তোমাদের আনসার কি হয়ে যাবে এই ফিফটি থ্রি থেকে যেটা হলো সেটা থেকে অবশ্যই তোমাকে সাবট্রাক্ট করতে হবে ওয়ান আর ডিভাইড করতে হবে টু দিয়ে, যেহেতু এটা প্রাইম নাম্বার। তাহলে কি হচ্ছে, এটা করলে তোমরা পেয়ে যাচ্ছ টোয়েন্টি সিক্স, মানে fifty two by two twenty six হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে একটা শপ আছে যেখানে bell rings every eighteen seconds and another bell rings every sixty second. তাহলে একটা বেল আছে যেটা আঠেরো সেকেন্ড ছাড়া ছাড়া বাজছে, আর একটা বেল আছে যেটা কি হচ্ছে সিক্সটি সেকেন্ড, মানে ষাট সেকেন্ড পর পর বাজছে। তো হচ্ছে চারটের সময় both the bells ring together, তাহলে চারটের সময় একসাথে দুটো বেল একসাথে বেজেছিল। বলছে at what time will both bell ring together again, তাহলে আবার কটার সময় ওরা দুজনে একসাথে বাজবে। তাহলে এটা আঠেরো সেকেন্ড ছাড়া ছাড়া বাজছে আর এটা সিক্সটি সেকেন্ড ছাড়া ছাড়া বাজছে। তাহলে এদের দুজনের যদি এলসিএম নিয়ে নাও, মানে সব থেকে ছোট নাম্বার যেটাকে এটা এবং এটা ডিভাইড করতে পারবে উইদাউট লিভিং এনি রিমাইন্ডার, তার জন্য কি করবে, প্রথমে সিক্সটি নিয়ে নাও। সিক্সটির সাথে দেখো সিক্সটিতে কি আছে, সিক্স ইন্টু টেন আছে, আর এখানে কি আছে সিক্স ইন্টু থ্রি আছে। তাহলে এখানে এক্সট্রা কি আছে যেটা এখানে নেই সেটা দিয়ে মাল্টিপ্লাই করো। দেখো এখানে এক্সট্রা থ্রি আছে যেটা এর মধ্যে নেই, তাহলে ইন্টু থ্রি করলে কি হচ্ছে ওয়ান এইটটি সেকেন্ড। তাহলে ওয়ান এইটটি সেকেন্ড ছাড়া ছাড়া দুজনে একসাথে বাজবে। ওয়ান এইটটি সেকেন্ড মানে এটাকে সিক্সটি দিয়ে ডিভাইড করো, মানে হচ্ছে তোমাদের কত থ্রি মিনিট। তাহলে তিন মিনিট ছাড়া ছাড়া একসাথে বাজবে। তাহলে চারটের সময় বেজেছিল, তারপরে আবার তিন মিনিট পরে একসাথে বাজবে। দেখো চারটে তিনে আবার একসাথে বাজবে, মানে অপশন নাম্বার থ্রি হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট বলছে একটা স্টিল রড আছে যার লেন্থ বলে দিয়েছে এত, তাহলে এটা হচ্ছে একটা লম্বা স্টিল রড আছে তার লেন্থ। বলছে cut into three equal pieces, তাহলে এটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যে ভাগগুলো ইকুয়াল সমান। বলছে লেন্থ অফ ইচ পিস, এটা তো খুবই সোজা, এটাকে শুধু তিন দিয়ে ভাগ করলেই আনসার হয়ে যাবে। কিন্তু এই ভাগটাও তোমরা দেখো কেয়ারফুলি একটা ট্রিক দিয়ে করতে পারবে। কিভাবে, এখানে forty whole three by five আছে, মানে এটাকে লিখতে পারবে forty plus three by five. এবার আলাদা আলাদা করে যদি তিন দিয়ে ভাগ করো, এটাকে যদি তিন দিয়ে ভাগ করো আর এটাকেও যদি তিন দিয়ে ভাগ করো, আলাদা আলাদা ভাগ যদি করে নিই তাহলে এখানে থ্রি ইন্টু থার্টিন কি হয়ে যাবে থার্টি নাইন, মানে থ্রি ইন্টু থার্টিন হলো আর এক পড়ে আছে, তাহলে ওয়ান বাই থ্রি এটা পড়ে থাকছে। আর এখানে যখন করছো তখন কি হচ্ছে থ্রি থ্রি কেটে যাচ্ছে, মানে ওয়ান বাই ফাইভ পড়ে আছে, মানে থার্টিন আছে plus one by three plus one by five. এটা ক্যালকুলেট করলে শুধু এইটুখানি ফাইভ ওয়ান আর ফাইভ আর থ্রি ওয়ান আর থ্রি, মানে এখানে হচ্ছে তোমার ফাইভ প্লাস থ্রি মানে এইট, তাহলে থার্টিন এইট বাই ফিফটিন হয়ে যাবে তোমাদের কারেক্ট আনসার, যেটা হচ্ছে অপশন নাম্বার টু। এর সাথে আমাদের টোয়েন্টি ফাইভটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেগুলো সব থেকে বেশি স্কিপ করা হয়েছে সেই কোয়েশ্চেনগুলো আমরা কিভাবে এক্সামের ট্রিক সহ খুব কম সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবো সেটা দেখে নিলাম। তোমাদের যদি এই ভিডিওর কন্টেন্ট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও এরকম অসাধারণ ট্রিক নিয়ে। সঙ্গে থাকো।